তো আজকে কথা বলবো রাশিয়ান দুধের চা বানিয়ে খাওয়ানো পাপিয়া দিকে নিয়ে। বা ফেসবুক ইউটিউব খুললে শুধু Raisan Cha, Raisan Cha, Raisan Cha. বানা রাশিয়ার কথাটার মধ্যে একটা ব্যাপার আছে, রাশিয়ান একটা ব্যাপার আছে।
মানে
যতদিন ফুড ব্লগিং করছি তার মধ্যে কিন্তু অনেক smart didi দেখেছি, স্মার্ট বৌদি দেখেছি, স্মার্ট বোন দেখেছি।
আচ্ছা আচ্ছা,
সেরকমই কিন্তু আজ চলে এসেছি স্মার্ট স্ট্রিট দিদির কাছে,
হ্যাঁ তুমি বাড়া অনেক মহান কাজ করে ফেলেছো বাড়া, বলো এবার
যে কিন্তু চাল আবার এই হচ্ছে স্মার্ট টি দিদি পাপিয়া। পাপিয়ার কাছে যাবো। এখানে কেন এত ভিড়,
কেন ভিড় আবার? একজন মেয়ে চা বিক্রি করছে, রাশিয়ান দুধের চা ফুটিয়ে বানিয়ে খাওয়াচ্ছে, তারপর মাটির ভাঁড়ে দিচ্ছে, তাই জন্য এত ভিড়। একটা ছেলে বিক্রি করলে তো বাড়া ভিড় থাকতো না, একজনকেও দেখা যেত না, মাছি দাঁড়াতেও কেউ আসতো না বাড়া। আর মেয়ে যখন চা বিক্রি করছে সবাই চলে আসছে, ভিড় জমাচ্ছে, কেউ চা খেতে বাড়া আসছে না, সবাই ওই দেখতেই আসছে। মানে কত বড় বড়, মানে কত বড় বড় চায়ের কাপের সাইজ, কীরকম টেস্ট রাশিয়ান দুধের, মানে রাশিয়ান দুধের চায়ের ওরকম আর কি।
তোমাদেরকে ভিড়টা দেখিয়ে দিই। দেখো এই পরিমাণ পাপিয়ার দোকানে ভিড় আছে। তো কেন এতটা ভিড় হচ্ছে, হাওড়ার মানুষজন কেন পাপিয়াকে এত পছন্দ করছে, সেটাই পাপিয়ার কাছে জানবো। মানুষজন এখন বলছে smart didi পাপিয়ার কাছে যাবো চা খেতে,
আরে বাড়া মানুষজনগুলোও সে আছে, মানে পাপিয়া দিদির কাছে যাবো চা খেতে, বাপরে কত ভালোবাসা। কেন তোমাদের বাড়িতে কেউ চা বানায় না? আর আশেপাশে কেউ দোকান নেই কারো? মানে সেখানে সব ছেলেরা হয়তো চা বিক্রি করে, ওই জন্য তাদের টেস্ট নেই চায়ে। আর এখানে আমাদের দিদি চা বিক্রি করছে, রাশিয়ান দুধের চা, একদম পুরো টেস্টি একদম। হ্যাঁ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পাপিয়ার কাছে যাবো চা খেতে। তো
আরে দিদির হাসিটা দেখেছো? পুরো কলকের হাসি একদম। আর দিদি তো মনে মনে ভাবছে শালা বোকাচোদা ভালোই বানাচ্ছি মালগুলোকে চা বিক্রি করে। দিদি তো ভালো করেই জানে যে সবাই আমারটা নিয়েই আসবে, চা খেতে কেউ আসবে না, সব আমারটা নিয়েই আসবে, আর ভালোই বিক্রি হবে। নিনজা টেকনিক একদম দিদি।
আমি আমার ক্যারিয়ার স্টার্ট করেছি মডেলিং থেকে, সেখান থেকে I used to be an air hostess. তারপরে আমি এশিয়ান ইন্টারন্যাশনাল স্কুলে অ্যাজ আ কাউন্সিলর কাজ করেছি। তারপর আমার মনে হয়েছে যে সবই তো করলাম, এবার একটু নিজের কিছু একটা করি, তো সেজন্য এই স্টার্ট আপটা আমি রেডি করছি।
মানে পাপিয়াদি তোমাদেরকে কতটা ভালোবাসে বুঝতে পারছো? হ্যাঁ, পুরো আকাশ থেকে মাটিতে নেমে গেছে, রাশিয়ান দুধের চা খাওয়াবে বলে তোমাদেরকে, হ্যাঁ, ভালোবেসে।
জিনিসপত্রগুলো ইন্ট্রোডিউস হবে।
মানে চায়ের বিভিন্ন ভ্যারাইটিস আইটেম পাওয়া যাবে।
একদম একদম।
তো বেসিক যে টি আছে এটা কত টাকা থেকে স্টার্টিং?
হ্যাঁ, এটা আপাতত 7 টাকা দিয়ে শুরু করা হয়েছে, আস্তে আস্তে যখন এর মধ্যে ভ্যারাইটি আসবে দামের চেঞ্জেসও আসবে।
মানে এই ব্লগারগুলো যে কোথা থেকে বাড়া খবর পায়, মানে কোনো ছেলের দোকানেও এরা যাবে না, যেখানে মেয়ে দেখতে পাবে ওখানে ওরা যাবে, আর ওখানেই বলে দেবে viral হোক না হোক, বলবে তুমি viral হলে কি ভাবছো, তুমি তো viral হয়ে গেছো, তোমার চা viral হয়ে গেছে। মারা viral না হলেও এরা viral করে দেবে জোর করে মারা, এদের এটা ট্যালেন্ট আছে। আর এই ব্লগারগুলোর আমি নাম দিয়েছি থার্কি ব্লগার, গার ব্লগার। অন্যান্য রাজ্যগুলিতে এডুকেশন নিয়ে মাতামাতি করছে, কেউ আইএএস, কেউ আইপিএস, কেউ ইঞ্জিনিয়ারিং, এইসব নিয়ে কথাবার্তা চলছে অন্যান্য জায়গায়। আর আমাদের এখানে চা দোকানি, ঘুগনি দোকানি, বিরিয়ানি দোকানি, আর কত কি দেখবো মারা, এইসব নিয়ে উন্নয়ন করছে এরা।
চলে এসছি আমরা অঙ্করে চা খেতে। কদিন চালু হয়েছে? এর আগে তুমি কি করতে?
আর যেই কাকুগুলো, যেই দাদাগুলো চা খেতে যায়, যেই লোকজনগুলো চা খেতে যায় এই দিদির দোকানে, তারাই একদিন বলবে, কোনো যদি ছেলে রাস্তার দোকানে চা বিক্রি করে, এরাই বলবে লাইফে কিছু করতে পারলো না তাই চা দোকান খুলেছে। আর এই দিদি আমাদের পাপিয়া দিদি যে রাশিয়ান দুধের চা খাওয়াচ্ছে, রাস্তা ধারেই চা দোকান খুলেছে, এদেরকে বলছে smart didi, রাশিয়ান চা খাওয়াচ্ছে রাস্তা ধারে। এরা মেয়ের ক্ষেত্রে বলছে। আর অন্য ছেলে যদি এটা থাকতো এর জায়গায়, তখন বলতো কিচ্ছু করতে পারেনি লাইফে তাই চা দোকান খুলেছে। মারা লজ্জা করে না তোমাদের? হ্যাঁ, লজ্জা করে না? আর তুমি এখানে ধরতে পারবে না যে দিদি আমাদের চা বিক্রি করতে এসছে না মডেলিং করতে এসছে। চুলে লাল রং করে দিয়েছি, এ লাল রং দেখে মানে আমার একজনের কথা মনে পড়ে গেছে, ডলি চাইওয়ালা। এ মনে হয় ডলি চাইওয়ালার মানে কোনো রিলেটিভ হবে হয়তো, ওকে দেখে ইন্সপায়ার হয়ে এই চা দোকান খুলেছে আমার, আমি বুঝতে পেরে গেছি সেটা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমার বন্ধু বান্ধবী, এক্স বয়ফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।